নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ভারতীয় ফুটবলের অপ্রিয় সত্যি কথা নিয়ে। অধঃপতনের পথে ভারতীয় ফুটবল, সে নিয়ে যেমন তোমাদের সাথে কথা হবে, তেমন কিন্তু ইস্টবেঙ্গল খেলতে চলেছে আরও একটা টুর্নামেন্ট, সেই নিয়েও কথা হবে। আর ইস্টবেঙ্গলের অনুশীলন কিন্তু এই মুহূর্তে বন্ধ হবে না, তা কিন্তু জানিয়ে দিল ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার। তো সব জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো মোদ্দা কথায় ঢোকা যাক। আর আজকে প্রথম কথাই হবে ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গল কিন্তু খেলতে চলেছে সিকিম গভর্নর্স গোল্ড কাপ, তবে ইস্টবেঙ্গলের সিনিয়র দল সেখানে যাবে না। সিকিম গভর্নর্স গোল্ড কাপ খেলার জন্য কিন্তু ইস্টবেঙ্গল রিজার্ভ দলকে পাঠানো হচ্ছে এবং ইস্টবেঙ্গলের প্রথম খেলা কোয়ার্টার ফাইনাল থেকে খেলবে এবং সিকিম গভর্নর্স গোল্ড কাপ যেহেতু নকআউট স্টেজের খেলা হয়, তো ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ পড়েছে 25শে অক্টোবর। সেই ম্যাচ জিতলে ইস্টবেঙ্গলকে খেলতে হবে 27শে অক্টোবর সেমিফাইনাল এবং ফাইনাল 29শে অক্টোবর। তো এটা ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো, বিশেষ করে রিজার্ভ দলের জন্য, যে তারা কিছু টুর্নামেন্ট পাচ্ছে তাদেরকে নিজেদেরকে ফুটবলাররা প্রুফ করার জন্য, এটা খুবই ভালো। অন্যদিকে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার তিনি কিন্তু বলেছেন যে সামনে যেহেতু ইস্টবেঙ্গলের সুপার কাপের সেমিফাইনাল খেলা আছে 4ই ডিসেম্বর, তো সেই কারণে তো অনুশীলন বন্ধ হবে না। অন্যদিকে সুপার কাপ হয়ে গেলেও কিন্তু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট যেমন অনুশীলন বন্ধ করে দিয়েছে অনির্দিষ্ট কালের জন্যে, ইস্টবেঙ্গলের কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। ইস্টবেঙ্গল কিন্তু তাদের অনুশীলন বন্ধ করবে না। ইস্টবেঙ্গল যেহেতু একটি ফুটবল টিম, তারা ঘুরে বেড়ানোর জন্য কোনো ফুটবলারকে সই করায়নি, তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলন করবে এবং দেবব্রত সরকার আশাবাদী যে আগামী দিনে আইএসএল হবে। এই নিয়ে কিন্তু দেবব্রত সরকার বলেছেন যে তিনি যথেষ্ট আশাবাদী আগামী দিনে আইএসএল হবে, হয়তো একটু দেরি হবে কিন্তু তা সত্ত্বেও আইএসএল হবে, আইএসএল বন্ধ হবে না। আর অন্যদিকে তোমাদেরকে বলি যে ভারতীয় ফুটবলের অপ্রিয় সত্যি, ভারতীয় ফুটবলের অপ্রিয় সত্যি যেটা, সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তা হলো কিন্তু আইএসএল হওয়া নিয়ে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত 4 দশকে প্রথমবার ভারতের জাতীয় স্তরে ক্লাব ফুটবল, যেটা সবথেকে বড় লিগ, সেই লিগ কিন্তু নাও হতে পারে। এটা কিন্তু একেবারেই সত্যি। এখনও পর্যন্ত কিন্তু কোনো সুরাহা বেরায়নি যে আগামী দিনে আইএসএল হবে কি না। গত 7 তারিখ নভেম্বরে চলে গেছে এবং 7 তারিখ ছিল শেষ ডেট বিড পেপার জমা দেওয়া, কিন্তু কোনো বড় সংস্থাই কিন্তু বিড পেপার জমা দেয়নি। এফএসডিএল তো দেয়নি, বাকিরাও কেউ দেয়নি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সবথেকে মজা যদি কেউ লোটে সেটা কিন্তু এফএসডিএল। কেননা ভারতীয় ফুটবলে কোনো বড় সংস্থাই কিন্তু ভারতীয় ফুটবলে ইনভেস্ট করতে চাইছে না। তার কারণ হচ্ছে সাম্প্রতিক সময় ভারতীয় ফুটবলের যা ফর্ম, তাতে কিন্তু ভারতীয় ফুটবলে কেউ টাকা ঢালতে চাইছে না। বিগত দিনে আমরা দেখেছি প্রিয়রঞ্জন দাসমুন্সির হাত ধরে কিন্তু ভারতীয় ফুটবলে একটা রেভলিউশন আসতে। ভারতে কোনো জাতীয় স্তরে লিগ ছিল না ক্লাব ফুটবলে, সেটা কিন্তু 1996 সালে জাতীয় লিগের মাধ্যমে শুরু করেন প্রিয়রঞ্জন দাসমুন্সি। পরবর্তী সময় সেই লিগকে বৃহৎ আকার দিয়েছিলেন। এরপর প্রফুল প্যাটেল আসে, প্রফুল প্যাটেল কিন্তু সে লিগটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল ধীরে ধীরে। এরপরই ভারতীয় ফুটবলে হঠাৎ করে সভাপতি পদে আসেন কল্যাণ চৌবে। নামে কল্যাণ হলেও ভারতীয় ফুটবলের জন্য কিন্তু কোনো কল্যাণমূলক কাজ তিনি করতে পারেনি, যা হয়েছে সব অকল্যাণ কাজই হয়েছে। প্রিয়রঞ্জন দাসমুন্সির হাত ধরে যখন প্রথম জাতীয় লিগ হয় তখন কিন্তু বড় স্পন্সর পেয়েছিল ফিলিপসকে। পরবর্তী সময় আমরা দেখেছি কখনো হিরোকে বা কখনো ওএনজিসিকে আমরা জাতীয় লিগে স্পন্সর হতে। কিন্তু এরপর যখন আইএসএল আসে তখন আইএসএলের পুরো দায়িত্ব এফএসডিএলের হাতে চলে যায় এবং এফএসডিএল কিন্তু হিরোকে নিয়ে আসে এবং হিরো আইএসএল হয়। গত মরশুমের আইএসএল নন্দিনী গ্রুপ, যেটা সাউথ ইন্ডিয়া একটা বড় দুধের কোম্পানি, সেই দুগ্ধজাত কোম্পানিকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল ভারতীয় ফুটবলের স্পন্সরশিপের এবং টাইটেল স্পন্সরশিপের, তারাই ছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলের প্রচণ্ড করুণ দশা। আর গত 4 দশকে প্রথমবারের মতন ভারতীয় ফুটবলের কিন্তু জাতীয় স্তরে লিগ হওয়া নিয়ে সম্পূর্ণভাবে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এর দায় কে নেবে? এর দায় সত্যিকারের বলতে গেলে ভারতীয় ফুটবল ফেডারেশনের যেই সব অপদার্থ কর্মকর্তারা বসে আছে তাদেরকেই এই দায় নিতে হবে। তোমরা জানো আসন্ন 2027 সালের যে এশিয়ান কাপ হতে চলেছে সৌদি আরবে, সেটার কিন্তু প্রবল সম্ভাবনা ছিল ভারতে হওয়ার। তোমাদেরকে বলি, 2023 সালে এশিয়ান কাপ হয়েছিল কাতারে, সেই কারণে কিন্তু ভারতের সম্ভাবনা বেশি ছিল। এই 2027-এ যখন নাকি বিড দেয় তখন কিন্তু এশিয়া থেকে মাত্র দুটি দেশ বিডে ছিল, এক ভারত এক সৌদি আরব। আর সৌদি আরব যেহেতু ভারতের থেকে পিছিয়ে ছিল এশিয়া কাপ পাওয়া নিয়ে, এটার একটা কারণ ছিল মিডিল ইস্টে 2023 সালে কাতারে এশিয়া কাপ হয়ে যাওয়ায়, সেই কারণে মিডিল ইস্টের বাইরে এশিয়া কাপ হওয়ার সম্ভাবনা বেশি ছিল এবং সেটা ভারতে হওয়ার। কিন্তু হঠাৎ অকারণে, কারণটা কি কারুর জানা নেই, ভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে কিন্তু নাম প্রত্যাহার করে নেওয়া হয় বিড থেকে এবং সৌদি আরবকে দিয়ে দেওয়া হয় এশিয়া কাপের দায়িত্ব। এটা কিসের স্বার্থে করেছিল ভারতীয় ফুটবল ফেডারেশন বা ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে, তার কিন্তু আজ পর্যন্ত জবাব পাওয়া যায়নি। শুধু সৌদি আরবকে এশিয়া কাপ হাতে তুলে দেওয়ার জন্যে সেখানে সন্তোষ ট্রফির দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত করেছিল ভারতীয় ফুটবল ফেডারেশন। ভারতীয় ফুটবলে যবে থেকে কল্যাণ চৌবে তার গ্রুপ এসছে, ভারতীয় ফুটবল কিন্তু শুধু পেছাতে শুরু করেছে, পেছাতে শুরু করেছে, পেছাতে শুরু করেছে। রেফারি নিয়ে আমরা কিন্তু প্রচুর অভিযোগ পেয়েছি আইএসএলে, বিশেষ করে কয়েকটি দল রেফারির সাহায্য পেয়ে আসছে বলে কিন্তু আমরা দেখেছি। সেটা মিডিয়াতেই হোক বা খালি চোখে যখন আমরা ম্যাচ দেখি তখনও দেখা যায় যে দু একটি দল কিন্তু রেফারির সাহায্য ছাড়া আইএসএল খেলতেই পারছিল না, রেফারির সাহায্য নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বা ফাইনালে উঠেছে, এরকম কিন্তু দেখেছি। এবং বারে বারে ফেডারেশনকে চিঠি দেওয়ার পরও বাকি দলগুলি ফেডারেশন কিন্তু কখনোই রেফারিং নিয়ে সিরিয়াস হয়নি। এবং এই ধীরে ধীরে এই ধরনের জিনিসগুলো ভারতীয় ফুটবলে হতে থাকায় কয়েকটি দলকে, ক্লাব দলগুলোকে ফেডারেশনের সাহায্য করায় কিন্তু ভারতীয় ফুটবল সত্যিকারের অধপতন হয়ে গেছে। এই অপদার্থ ভারতীয় ফুটবল ফেডারেশনের জন্যে কিন্তু আজ ভারতীয় ফুটবল ঘোর অন্ধকারে চলে গিয়েছে। আজকে ভারতীয় ফুটবলে প্রতি তো এমনি সাধারণ মানুষ তো মুখ ঘুরিয়ে নিয়েছে, গুটি কয়েক যে মানুষেরা আছে যারা ক্লাবগুলিকে ভালোবাসে, ক্লাবগুলির জন্য সমর্থন করে, তারাও কিন্তু ধীরে ধীরে ভারতীয় ফুটবল থেকে বিমুখ হতে শুরু করেছে। আর এর জন্যে কিন্তু সম্পূর্ণভাবে দায়ী ভারতীয় ফুটবল ফেডারেশন এবং ভারতীয় ফুটবল ফেডারেশনের সর্বোচ্চ আসনে যিনি বসে আছেন সেই মানুষটি। জানি না ভারতীয় ফুটবল আগামী দিনে কোন পথে যাবে এবং ভারতীয় ফুটবল যদি আগামী দিনে অন্ধকারে চলে যায়, ভারতীয় ফুটবলে যদি জাতীয় স্তরে লিগ না হয়, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের চেয়ারে যিনি বসে আছেন সর্বোচ্চ স্তরে, তাকে শুধু একটাই কথা বলবো, আপনি পদত্যাগ করুন, আপনি পারছেন না, আপনি সরে যান, তাতেই কিন্তু কল্যাণ হবে ভারতীয় ফুটবলের। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।